সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
বড়দিনে হামলা চালাতে পারে রাশিয়া, পাল্টা জবাবের হুমকি জেলেনস্কির। পুরনো পেট্রিয়ট রাশিয়াকে ঠেকাতে পারবে না, বললেন পুতিন। সোলদারে চেচেন যোদ্ধাদের কাছে পরাস্ত হচ্ছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনকে অসামরিকীকরণের অগ্রগতির কথা জানালো রাশিয়া। উপসাগরীয় অঞ্চলে হামলার পরিকল্পনা করছে ইরান, বলছে মোসাদ। ইউক্রেন অভিযানকে পুতিনের যুদ্ধ হিসেবে উল্লেখের পর সৈন্য প্রত্যাহারের আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং তাইওয়ানের আকাশে চীনের ৩৯ যুদ্ধবিমান। দর্শক, উপসাগরীয় দেশগুলোতে নতুন করে হামলার পরিকল্পনা করছে ইরান। সেই সঙ্গে রাশিয়াকে উন্নত অস্ত্র সরবরাহ বাড়ানোরও চেষ্টা করছে দেশটি। শুক্রবার ইসরায়েলের গুপ্তচর প্রধান সতর্ক করে তথ্য জানিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বড়দিনে হামলা চালাতে পারে রাশিয়া, পাল্টা জবাবের হুমকি জেলেনস্কির। রাশিয়া বড়দিনে হামলা চালাতে পারে বলে ইউক্রেনবাসীকে সাবধান করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সতর্ক সাইরেনের দিকে নজর রাখবেন, একজন আরেকজনকে সাহায্য করবেন। শুক্রবার রাতে এক ভিডিও বার্তা জেলেনস্কি আরও বলেন, তিনি সম্প্রতি শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। রাশিয়ার হামলা মোকাবেলায় নানা রকম ব্যবস্থা নিয়ে প্রস্তুতি চলছে। আমরা অবশ্যই পাল্টা প্রতিক্রিয়া দেখাবো। আল জাজিরার খবরে জানানো হয়েছে, সাধারণত রাশিয়াকে হুমকি দেওয়া থেকে বিরত থাকেন জেলেনস্কি। তবে এবার যুক্তরাষ্ট্র থেকে ফিরে পাল্টা হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, রাশিয়ানদের মধ্যে খ্রিস্টান ধর্মের কোনো মূল্যবোধ নেই, তারা বড়দিনেও হামলা চালাতে পারে। এরপর তিনি ইউক্রেনীয় বাদ দিয়ে রুশ ভাষায় কথা বলতে শুরু করেন। বলেন, রাশিয়ার নাগরিকদের অবশ্যই বুঝতে হবে এ ধরনের হামলা কখনো জবাবহীন থাকে না। তবে ঠিক কিভাবে ইউক্রেনের জবাব দেবে তা ব্যাখ্যা করেননি তিনি। রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় ইউক্রেনের অর্ধেকের বেশি বিদ্যুৎ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এতে অন্ধকারে ডুবে আছে দেশটির বড় একটি অংশ। রাজধানী কিয়েভেও লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। আশঙ্কা করা হচ্ছে রাশিয়া আবারও হামলা চালালে বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়তে পারে। শুক্রবার ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়ার নৌবাহিনী একটি ইউনিট কৃষ্ণ সাগরে প্রবেশ করতে যাচ্ছে। এর মধ্যে আছে একটি যুদ্ধজাহাজ যা থেকে ক্রুজ মিসাইল ছোড়া হয়। এছাড়া ফ্রন্টলাইনে নতুন সেনাও পাঠাচ্ছে মস্কো। ট্রেনে করে যুদ্ধযান মোতায়েনও বৃদ্ধি করেছে দেশটি। বর্তমানে বাখমুত, আভদিভকা, কুপিয়ানস্ক এবং লিমানস্কে সবথেকে ভয়াবহ যুদ্ধ চলছে। এসব স্থানে রুশ বাহিনীর সামনে আগালেও তাদের অগ্রগতি খুবই সামান্য। ধারণা করা হচ্ছে সেনা সংখ্যা বৃদ্ধি করে দ্রুত অগ্রসর হওয়ার চেষ্টা করবে রাশিয়া। শুধু দনবাস নয়, দক্ষিণাঞ্চলে নতুন রুশ সেনা যুক্ত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন।
পুরনো পেট্রিয়ট রাশিয়াকে ঠেকাতে পারবে না, বললেন পুতিন। ইউক্রেনকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওয়াশিংটন সফরের সময় এ ঘোষণা দেওয়া হয়েছে। পেট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমকে অত্যাধুনিক বিবেচনা করা হলেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এটিকে বেশ পুরনো বলে উড়িয়ে দিয়েছেন। বৃহস্পতিবার সাংবাদিকদের বলেছেন, মস্কো এটি মোকাবেলার একটি উপায় খুঁজে বের করবে। এ সময় তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের অবসান চায় এবং এটি অনিবার্যভাবে একটি কূটনৈতিক সমাধানের সঙ্গে জড়িত। এ লড়াই চালিয়ে যাওয়া আমাদের লক্ষ্য নয়, আমরা চাই যত দ্রুত সম্ভব এই যুদ্ধের অবসান ঘটানোর। আমি এর চেষ্টা করছি এবং এটি যত তাড়াতাড়ি হয় ততই ভালো। পুতিনের মন্তব্যের পরপরই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন যে রাশিয়া যুদ্ধাবসানের জন্য কোনো আগ্রহী দেখায়নি। মূলত এই মুহূর্তে রাশিয়ার যুদ্ধের সমাপ্তি ঘটাতে অর্থপূর্ণ কূটনীতিতে জড়িত থাকার জন্য কোনো আগ্রহী দেখায়নি। রাশিয়া অবিলম্বে সৈন্য প্রত্যাহার করে যুদ্ধের অবসান ঘটাতে পারে, কিন্তু তার অনুপস্থিতিতে আমাদের কিছু অর্থপূর্ণ প্রমাণ দেখতে হবে যে রাশিয়া আসলে একটি ন্যায্য এবং টেকসই শান্তি আলোচনার জন্য প্রস্তুত কিনা। ব্লিংকেন বলেন, একটি দেশ অন্য দেশের ভূখণ্ড জোরপূর্বক দখলের অনুমোদনের ন্যায্যতা দেয় না। ইউক্রেনের রুশ সেনাদের অস্ত্র সরবরাহের কথা অস্বীকার করে উত্তর কোরিয়ার ইউক্রেনে ভাড়াটে রুশ সেনাদের উপর উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বলে সম্প্রতি যুক্তরাষ্ট্র যে প্রতিবেদন প্রকাশ করেছে তাকে অযৌক্তিক বলে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছিলেন, ইউক্রেনে যুদ্ধরত রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের কাছে ক্ষেপণাস্ত্র, রকেট সহ যুদ্ধাস্ত্রের প্রাথমিক চালান পাঠিয়েছে পিয়ংইয়ং। আমরা নিশ্চিত হয়েই বলছি, গত মাসে উত্তর কোরিয়া এসব অস্ত্র পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি অস্বীকার করে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এ ধরনের খবর মিথ্যা, অযৌক্তিক। এসবের ব্যাখ্যা দেওয়ার কোনো মানে হয় না। উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যে অস্ত্র লেনদেন ইস্যুতে উত্তর কোরিয়া তার নীতিগত অবস্থানের কোনো পরিবর্তন করেনি। যুক্তরাষ্ট্র নিজেই ইউক্রেনে বিভিন্ন ধরনের প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করে রক্তপাত ও ধ্বংস ডেকে আনছে বলে অভিযোগ করেছে উত্তর কোরিয়া। রুশ বাহিনীকে উত্তর কোরিয়ার অস্ত্রের চালান বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনের সঙ্গে শুক্রবার একমত পোষণ করেছে যুক্তরাজ্য। যে কৌশলে ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্র যান জেলেনস্কি, ইউক্রেন থেকে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওয়াশিংটন যাত্রায় একেবারে ভিন্ন ধারার কিছু ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিবিসির প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার ইউক্রেনের পূর্বাঞ্চলের যুদ্ধের সম্মুখভাগ পরিদর্শনে যান জেলেনস্কি। এরপর সেখান থেকে ওয়াশিংটনের উদ্দেশ্যে যাত্রা। রাতভর ট্রেন যাত্রা শেষে পোল্যান্ড পৌঁছান। সেখানে মার্কিন বিমান বাহিনীর উড়োজাহাজে চড়েন জেলেনস্কি। উড়োজাহাজটির নিরাপত্তায় ছিল নেটোর একটি গোয়েন্দা উড়োজাহাজ ও একটি F-15 যুদ্ধবিমান। জেলেনস্কি সফরের বিষয়টি বুধবার ভোরের আগ পর্যন্ত নিশ্চিত করা হয়নি। ততক্ষণে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত হতে পেরেছেন জেলেনস্কি নিরাপদে যুক্তরাষ্ট্রের রাজধানীর পথে রয়েছেন। সফর নিয়ে কয়েক মাস ধরে আলাপ আলোচনা চলছিল। 11 ডিসেম্বর দুই প্রেসিডেন্ট কথা বলেন। 3 দিন পর জেলেনস্কিকে আমন্ত্রণ পত্র পাঠানো হয়। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হুমকির ফলে ইউক্রেনের আকাশসীমায় উড়োজাহাজে যাত্রা খুবই ঝুঁকিপূর্ণ। তাই জেলেনস্কি ইউক্রেন থেকে পোল্যান্ডে গোপনে ট্রেনে যাত্রা করেছিলেন বলে মনে করা হচ্ছে। বুধবার ভোরে তাকে পোল্যান্ডের সীমান্তবর্তী শহর প্রজেমিসলের একটি রেল স্টেশনে দেখা যায়। সেখানে অপেক্ষমান একটি গাড়ি বহরে গিয়ে ওঠেন।
সোলেদারে চেচেন যোদ্ধাদের কাছে পরাস্ত হচ্ছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনীয় বাহিনী যথেষ্ট ক্ষয়ক্ষতি স্বীকার করেছে, যখন আখমত বিশেষ বাহিনী সুপরিকল্পিতভাবে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর সোলেদার থেকে তাদের অপসারণ করছে। চেচেন নেতা রমজান কাদিরভ শুক্রবার এ তথ্য জানিয়েছেন। আখমত বিশেষ অপারেশন ইউনিটের একজন সাহসী কমান্ডারের নেতৃত্বে আমাদের যোদ্ধারা হান্টার ডাকনামে সোলেদারে নেটো এবং নাৎসি ইউক্রেনীয় সৈন্যদের নির্মূল করার কাজ চালিয়ে যাচ্ছে। তারা একের পর এক শত্রু অবস্থানে ভারী মর্টার ফায়ার দিয়ে আক্রমণ করছে, শত্রুদের যথেষ্ট ক্ষয়ক্ষতি করেছে, কাদিরভ টেলিগ্রামে লিখেছেন। কাদিরভের মতে যুদ্ধে নিয়মিত জয় চেচেন যোদ্ধাদের উৎসাহিত করেছে। তিনি বলেন, ফলস্বরূপ তারা সোলেদারের নতুন নতুন এলাকা নিয়ন্ত্রণে নিচ্ছে এবং সেখান থেকে ইউক্রেনীয় সেনাদের তাড়িয়ে দিচ্ছে। ইউক্রেনকে অসামরিকীকরণের অগ্রগতির কথা জানালো রাশিয়া। ইউক্রেনকে অসামরিকীকরণের অগ্রগতির কথা জানিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন জানিয়েছে, এক্ষেত্রে মস্কো ইতিমধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মন্তব্য করেন, ইউক্রেনের প্রতিরক্ষার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। এক ব্রিফিংয়ে এ নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের কাছে জানতে চান সাংবাদিকরা। উত্তরে ক্রেমলিনের মুখপাত্র বলেন, এটা বলা যেতে পারে যে নিরস্ত্রীকরণের পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বাস্তবতা স্বীকার করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র এই আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, 24শে ফেব্রুয়ারি থেকে যুক্তরাষ্ট্র এবং বাকি দুনিয়া জানত যে পুতিনের বিশেষ সামরিক অভিযান ছিল ইউক্রেনের বিরুদ্ধে একটি অন্যায় যুদ্ধ। অবশেষে 300 দিন পর পুতিন এটিকে যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন। বাস্তবতা স্বীকারের পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা ইউক্রেন থেকে রুশ বাহিনী প্রত্যাহার করে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানাই। উপসাগরীয় অঞ্চলে হামলার পরিকল্পনা করছে ইরান, বলছে মোসাদ। উপসাগরীয় দেশগুলোতে নতুন করে হামলার পরিকল্পনা করছে ইরান। সেই সঙ্গে রাশিয়াকে উন্নত অস্ত্র সরবরাহ বাড়ানোরও চেষ্টা করছে দেশটি। শুক্রবার ইসরায়েলি গুপ্তচর প্রধান সতর্ক করে এই তথ্য জানিয়েছেন। এছাড়াও তেহরান সরকার দেশের পারমাণবিক কর্মসূচিকে নজিরবিহীন হারে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে দাবি করেন মোসাদ গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নিয়া। তিনি বলেছেন, আমরা ইরানের ভবিষ্যৎ অভিপ্রায়ের বিরুদ্ধে সতর্ক করছি যা তারা গোপন রাখার চেষ্টা করছে। তারা রাশিয়াকে উন্নত অস্ত্র সরবরাহ গভীর ও সম্প্রসারণ করতে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পের সম্প্রসারণ এবং এই অঞ্চলের বন্ধুত্বপূর্ণ মুসলিম দেশগুলোর বিরুদ্ধে তাদের আক্রমণ জোরদার করার পরিকল্পনা করছে। ইসরায়েলি গুপ্তচর প্রধান ইরানি শাসকের নির্লজ্জ অভিহিত করে বলেছেন, তারা এক হাতে যেমন ইরানি কূটনীতিকদের ভিয়েনায় আলোচনার জন্য পাঠায়, অন্য হাতে আবার ইরানি সন্ত্রাসীদের পাঠায় সারা বিশ্বে নিরপরাধদের হত্যা করার জন্য। উল্লেখ্য, সৌদি প্রশাসন 2019 সালে দেশের পূর্বাঞ্চলে একটি তেলের অবকাঠামোতে বড় হামলার জন্য ইরানকে দায়ী করেছিল। সে একই ড্রোন এখন ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনী ব্যবহার করছে। সাম্প্রতিক বছরগুলোতে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি মিলিশিয়া সৌদি আরবে ড্রোন, ক্ষেপণাস্ত্রের মর্টার দিয়ে হামলা চালিয়েছে।
চলতি বছরের জানুয়ারিতেও আবুধাবিতে ড্রোন হামলা চালায় হুতিরা। এদিকে যুক্তরাষ্ট্র গত ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণকারী মস্কো এবং তেহরানের মধ্যে একটি পূর্ণ মাত্রার প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তেহরান যদিও রাশিয়ার ড্রোন পাঠানোর কথা স্বীকার করেছে, তবে ইউক্রেন আক্রমণের আগেই সেগুলো সরবরাহ করা হয়েছিল বলে জোর দিয়েছে তারা। এই মাসের শুরুর দিকে ওয়াশিংটন ইরান এবং রাশিয়ার মধ্যে হেলিকপ্টার, ফাইটার জেট এবং ড্রোনের মতো সরঞ্জাম জড়িত একটি বিস্তৃত সম্পর্কের বর্ণনা দিয়েছিল, যার ফলস্বরূপ ইরানের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা জারি হয়। মস্কোর জাতিসংঘের দূত ভ্যাসিলি নেবেনজিয়া নিরাপত্তা পরিষদকে বলেছেন, রাশিয়া সামরিক শিল্প কমপ্লেক্সের কারো সহায়তার প্রয়োজন নেই। এছাড়া ইরানের বিরুদ্ধে ড্রোন সংক্রান্ত অভিযোগ বেশ কয়েকবার খণ্ডন করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে ব্রিটিশ পররাষ্ট্র সচিব জেমস চতুর্ভাবে বলেছেন, তেহরান সরকার 3 মাসেরও বেশি বেসামরিক বিক্ষোভের পর মস্কোর সঙ্গে বেঁচে থাকার মরিয়া প্রচেষ্টায় জঘন্য চুক্তি করছে। এছাড়াও ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, রাশিয়াকে সরবরাহ করা ইরানের ড্রোন ইউক্রেনের বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক সম্প্রসারণের জন্য কারো অনুমতি চাইবে না। ইরান ও রাশিয়ার মধ্যে অভিন্ন স্বার্থে প্রতিরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারিত হচ্ছে এবং তা তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে নয়। মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি এসব তথ্য জানিয়েছেন। ইউক্রেন অভিযানকে পুতিনের যুদ্ধ হিসেবে উল্লেখের পর সৈন্য প্রত্যাহারের আহ্বান যুক্তরাষ্ট্রের। রাশিয়ার প্রেসিডেন্ট ইউক্রেন অভিযানকে যুদ্ধ হিসেবে স্বীকার করার পর যুক্তরাষ্ট্র শুক্রবার পুতিনকে বাস্তবতা স্বীকার করে ইউক্রেন থেকে সৈন্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। পুতিন আনুষ্ঠানিকভাবে একটি বিশেষ সামরিক অভিযানের কথা বলে গত ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের নির্দেশ দিয়েছেন এবং কর্তৃপক্ষ একটি অপরাধমূলক পরিভাষা ব্যবহার করে এমন একটি আইন অনুমোদন করে। তবে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পুতিন নিজেই যুদ্ধ শব্দটি ব্যবহার করে বলেছেন, দিন যত তাড়াতাড়ি সম্ভব এটি শেষ করার আশা করছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেছেন, 24শে ফেব্রুয়ারি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাকি বিশ্ব জানত যে পুতিনের বিশেষ সামরিক অভিযান ছিল বিনা উস্কানিতে ইউক্রেনের বিরুদ্ধে একটি অযৌক্তিক যুদ্ধ। অবশেষে 300 দিন পর পুতিন এটিকে যুদ্ধ বলে কি বোঝাতে চাচ্ছেন? মুখপাত্র বলেন, বাস্তবতা স্বীকার করার পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা তাকে ইউক্রেন থেকে তার বাহিনী প্রত্যাহার করে এই যুদ্ধ শেষ করার আহ্বান জানাই। পররাষ্ট্র দপ্তর বলেছে যে পুতিনের পরিভাষা যাই হোক না কেন, তার সার্বভৌম প্রতিবেশীর বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের ফলে মৃত্যু, ধ্বংস এবং বাস্তুচ্যুতি ঘটেছে। এই মাসের শুরুর দিকে রাশিয়ার একটি আদালত বিরোধী রাজনীতিবিদ ইলিয়া ইয়াশিনকে যুদ্ধ সম্পর্কে তার মিথ্যা তথ্য দেওয়ার জন্য নতুন আইনের অধীনে 8.5 বছরের কারাদণ্ড দিয়েছে। ইয়াসিন ইউক্রেনের রাজধানী কিয়েভের কাছে শহর বুচাতে একটি হত্যাকাণ্ড সম্পর্কে কথা বলেছিলেন, যেখানে রাশিয়ান বাহিনী পিছু হটার পর বেসামরিক পোশাকে ইউক্রেনীয়দের গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়া যায়। আক্রমণের সমালোচনাকারী একজন বিরোধী আইন প্রণেতা নিকিতা ইউফেরেভ শুক্রবার বলেছেন, তিনি পুতিনের বিরুদ্ধে তার যুদ্ধ রেফারেন্সে ভুয়া খবর ছড়ানোর জন্য তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাচ্ছেন। তাইওয়ানের আকাশে চীনের 39 যুদ্ধবিমান। তাইওয়ানের দক্ষিণ পূর্বে আকাশ প্রতিরক্ষা অঞ্চলে চীনের 39টি যুদ্ধ বিমান অনুপ্রবেশ করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার 22শে ডিসেম্বর এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনা বিমানগুলোকে সতর্ক করার জন্য তাইওয়ানে যুদ্ধ বিমান পাঠায়। গত 2 বছর ধরে তাইওয়ানের ভূখণ্ডে বারবার চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ ঘটেছে বলে দেশটির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে।
তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব অঞ্চলের বাসী দ্বীপের আকাশসীমা চীনের ২১টি যুদ্ধবিমান, ৪টি H-6 বোমারু বিমান প্রবেশ করে। এ সময় দ্বীপটির কাছে ৩টি যুদ্ধজাহাজ, সাবমেরিন বহরের সঙ্গে থাকা আগাম সতর্কীকরণ বিমান ও মধ্য এয়ার রিফুয়েলিং প্লেনও দেখা যায়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়েছে, চীনের এসব বিমানকে সতর্ক করার জন্য তারাও যুদ্ধবিমান পাঠিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।